হ্যালো এভরিওয়ান, আবার অনেক দিন পর নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। Hello guys, welcome back to my channel Kajal Bright লাইফে। আজ আমরা চলে এসেছি কোথায়?
ওই দিকটাতে না, ওই দিকটা গিয়ে বল।
অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগানবাড়ি। এটা হচ্ছে নীলপরি।
তুই ওইদিকে যা, তুই ব্লগ করবি তো ওইদিকে চলে যা, যা। আমার কোনো ইচ্ছা নেই করার।
সখী, আজ কত বছর পর আমাদের
200 বছর। কি মশা কামড়েছে। তুই আমাকে ভিডিও করবি না।
কতদিন পর সখীর সাথে দেখা, বল।
তুই ভিডিও যদি করে ছেড়ে দিস, তুই আর তোর একদিকে আমার।
নীলপরি বসে আছে। ভিডিও দেখে তোমরা বুঝতে পেরেছো যে এটা কোথায় এসছি। তো এই ভিডিওটা তো দুর্গাপুজোর অনেক আগে, তো আমার এই বন্ধুর সাথে এক বছর পর দেখা, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আর ভিডিও এখন হচ্ছে কি নানা ব্যস্ততার মধ্যে হচ্ছে কি দেওয়া হচ্ছে না, তো এডিটেরও ব্যাপার থাকে। তো এবার আস্তে আস্তে সব হচ্ছে কি পরপর আমার ভিডিও আসবে, তো পাশে থেকো, সঙ্গে থেকো। আর এখানে এত সুন্দর জায়গা, মানে কি বলবো, খুব দারুণ জায়গা, খুব ভালো লেগেছে। আশা করি হচ্ছে কি তোমরাও যদি হচ্ছে কি যেতে চাও, তো একটু একাকিত্ব টাইম বা হচ্ছে কি বন্ধু বা কাপেল যাই হোক, খুব ভালোই লাগবে। এখানে আমরা দুই বান্ধবী এত হচ্ছে মজা করে কাটিয়েছি। আর যারা প্রকৃতিকে ভালোবাসে তাদের আশা করি ভালোই লাগবে। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। সবাই ভালো থেকো।